এইখানে খেললে হবে? খেলা বন্ধ করে কাজ কর যা। এই চল কাজ করবি, চল। দুজনে মিলে এই খড়িগুলো ঠিক কর, ঠিক করে বাড়িতে গিয়ে রাখ। তাড়াতাড়ি কাজ কর, কাজ করে আরো অন্য কাজ আছে, আমি গেলাম।
দাদা, সকাল থেকে তো কাজ করলাম, সকালে কিছু খাইও নাই, আমার অনেক খিদা পেয়েছে। চলো মাকে বলি, মা ভাত দিবে।
হ্যাঁ ভাই, দাঁড়া বলতেছি মাকে। মা, মা,
কি রে, কি হলো?
মা, আমাদের তো অনেক খিদা পাইছে, সকাল থেকে কাজ করলাম, চলো কিছু খেতে দাও।
একটু তো কাজে করলি, তাতে তোদের খিদে লেগে গেছে। চল আরো কাজ আছে, হ্যাঁ চল। সাবি তুই এদিকে আয়, তুই এখানে থাক, তোর কাজ আছে। এখানে পানি রাখা আছে, যা ছাগলগুলোকে গিয়ে দিয়ে আয়। চল এদিকে আয়। এইখানে ঝাড়ু রাখা আছে, ঝাড়ুটা নে। এখানে ঝাড়ু আছে, ঝাড়ুগুলো তাড়াতাড়ি পরিষ্কার কর, আমি আসতেছি।
জাবুরা তো পরিষ্কার করা হয়ে গেল, এখন দেখি মা ভাত খেতে দেয় কিনা।
দাদা, কাজ তো শেষ হয়ে গেল, মা কি এখন ভাত খেতে দিবে?
হ্যাঁ ভাই, আমি তো জানি তোর অনেক খিদা পাইছে, দাঁড়া মাকে বলি কিছু খেতে দিবি। মা, কাজ তো হয়ে গেল, এখন কিছু খেতে দাও।
তোদের শুধু খাওয়া খাওয়া, যা ওখানে কিছু ভাত রাখা আছে আর আলু ভর্তা আছে, দুজনে মিলে খা যা।
চল ভাই খেতে যাবো।
দাদা, সকালে তো দেখলাম মা মাছ রান্না করতে, আর মা এখন বললো আলু সিদ্ধ আর ভাত খেতে। মা তো আমাদেরকে মাছ খেতে দিল না, আলু সিদ্ধ আর ভাত খেতেই বললো।
কি করবো ভাই, মা তো আমাদের আর নাই, নতুন মা তো আমাদের এভাবেই খেতে দেয়। কি করবো ভাই, যা খেতে দিছে এগুলাই খাই।
ঠিক আছে দাদা, এগুলোই খাবো।
বাবু, তোর মাকে ডাকতো।
মা, আমরা নানুর বাড়ি থেকে চলে এসেছি, দরজাটা খুলো।
দাদু তোরা চলে আসিস?
হ্যাঁ, আমরা চলে আসছি।
আয় বাবু তোরা ঘরে আয়।
বাবু, তোমার খিদা পাইছে না? তোমার জন্য আমি মাছ রান্না করছি।
আমি খাবো না,
কেন খাবা না?
আমি নানুর বাড়ি থেকে খেয়ে আসছি।
ঠিক আছে, আমি রেখে দেবো, তোমার যখন খিদা পাবে আমাকে বলবে, আমি তোমাকে খেতে দিব।
ঠিক আছে মা।
মা, মা।
কি হলো?
মা, আমরা দুজনে আজকে স্কুলে যাব।
তোরা দুজনে স্কুলে গিয়ে কি করবি? বাড়িতে অনেক কাজ আছে, কাজগুলো কে করবি?
আজকে আমরা কাজ করব না, আজকে আমরা স্কুলে যাব।
তোদের আজকে স্কুলে যাওয়া ঠিক না, বাড়িতে কাজ আছে, চল আমার সঙ্গে কাজ করবি।
না, আমরা আজকে কাজ করব না, আমরা আজকে স্কুলেই যাব।
আমার কথার উপরে কথা দাঁড়াতো তোর আজকে আমি কাজ করবি না, শুধু গিলবি আর খাবি। ও বাবা, করবি না। কাজ না করলে আজকে তোদের দুজনের খাওয়া দাওয়া বন্ধ।